ভয় পাওয়ার পেছনের বিজ্ঞান কি? প্রশ্ন, ভয় পাওয়ার পেছনের বিজ্ঞান কি? Md Arham Taki, Radio Colony Model School, Savar. উত্তর, তুমি কখনো ভয় পাও? যখন কোনো আকস্মিক কিছু ঘটে যায়, তখনই ভয় পাও, তাই না? বাবাকে ভয় পাও, অথবা স্কুলের কোনো শিক্ষককে? সাধারণত আমাদের অনেকে বাবাকে একটু ভয় পাই, আর মাকে ভয় পাই না। কারণ বাবা হয়তো একটু গুরু গম্ভীর, মাঝে মধ্যে বকাঝকা করেন, আর মা আমাদের সব সময় আগলে রাখেন, একটু ভুল হলে হেসে শুধরে দেন। তাই মাকে ভয় পাই না। তাহলে বলতে হয়, ভয় পাওয়ার পেছনে একটা যুক্তি আছে। রাগী শিক্ষককে দেখলেই শরীরের মধ্যে একটা তরঙ্গ বয়ে যায়। স্নায়ুতন্ত্র সতর্ক সংকেত পাঠায় মস্তিষ্কে। মস্তিষ্ক সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়, যেন আমরা যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারি। তাহলে আর শিক্ষকের বকাঝকা খেতে হবে না। সুতরাং ভয় হল আসলে আসন্ন কোনো বিপদ থেকে নিজেকে বাঁচানোর একটি প্রস্তুতিমূলক পর্ব। ছোটবেলায় আমরা ভূতের গল্প শুনে শিহরিত হই, এমনকি বড় হয়েও আমরা ভূতের গল্প পড়তে ভালোবাসি। যদিও ভূতের কোনো অস্তিত্ব নেই, কিন্তু তাও এসব ভয়ের গল্পের প্রতি একটা আকর্ষণ থাকে। এর কারণও সেই একই। ভয়ের কারণে শরীর নিজেকে রক্ষার একটা প্রস্তুতি নেয়, স্নায়ুগুলো সতর্ক থাকে। এটা নিজেকে সাহসী ও যে কোনো প্রতিকূল পরিস্থিতি মোকাবিলায় সক্ষম করে তোলে। উত্তর দিয়েছেন আব্দুল কাইয়ুম, সম্পাদক, বিজ্ঞান।